আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কেমন আছেন? 21 লক্ষ বর্গ কিলোমিটারের এই সৌদি আরবের প্রত্যেকটা অঞ্চলেই, প্রত্যন্ত অঞ্চলেই বাংলাদেশি প্রবাসীদের বসবাস। অনেকেই এতটা দূরে থাকেন যে কনসুলার সেবা নেওয়ার জন্য রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটে যেতে পারেন না। তাদের জন্য মোটামুটি প্রত্যেক মাসে রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট কনসুলার সেবা দিয়ে থাকে। এই মাসেও বেশ কয়েকটি জায়গাতে কনসুলার সেবা দিয়েছে এবং দিবে। আগামী মাসে অন্তত বেশ কয়েকটি অঞ্চলে কনসুলার সেবা দেওয়ার জন্য রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ঘোষণা দিয়েছে। তাই আপনি যদি প্রবাসীর স্বার্থে ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক প্রবাসী সময় মতো তথ্য পায় না বিধায় কনসুলার সেবা নিতে পারে না, পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় এবং অন্যান্য যে সকল সুবিধাগুলো আছে সেগুলো থেকে বঞ্চিত থাকে। দর্শক, প্রথমে জানিয়ে দিচ্ছি দাম্মাম প্রবাসীদের জন্য 21 এবং 22 তারিখে যে কনসুলার ট্যুরটি হবে সেটি সম্পর্কে। দাম্মামে 21 এবং 22 মার্চ 2025 শুক্রবার ও শনিবার অবস্থান করবে ইস্তেরাহা আল আসিমাতে, ইস্তেরাহা আল ইয়ামামার পার্শ্ববর্তী, প্রত্যেকবার যেখানে বসে সেখানেই সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত আপনাদেরকে কনসুলার সেবা দেবে 21 এবং 22 মার্চ, আজকাল 19, পরশু দিন। এছাড়া দামামে আরও একটা তারিখ আছে, সেটা হলো 11 এবং 12 এপ্রিলে আবারও কনসুলার সেবা দিবে। হাইলে দিবে 4 এবং 5 এপ্রিলে, আরারা দিবে 18 এবং 19 এপ্রিলে, আলখারিজে দিবে 18 এবং 19 এপ্রিলে, জুবাইলে দিবে 25 এবং 26 এপ্রিলে। জুবাইল প্রবাসী যারা আছেন আপনাদের জন্য এর আগেই বিনমিশাল ট্রাভেলসের অফিসটি আমরা চালু করে দিব। আমাদের অফিসটি পড়েছে শার্ক হোটেলের সামনে, আলরাজি এবং এসএনবি ব্যাংকের বরাবর অপোজিট সাইটে। সেখান থেকে আপনি ই পাসপোর্টের আবেদন সহ বিভিন্ন ধরনের সেবা পাবেন। জুবাইলে কনসুলার ট্যুর আসতে যাচ্ছে 25 এবং 26 তারিখে। সো ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যরা জানতে পারবে। সেবার মধ্যে পাবেন ই পাসপোর্ট আবেদন, MRP passport delivery, MRP passport আবেদন, জন্ম নিবন্ধন, বাচ্চাদের পাসপোর্ট সহ নানান ধরনের কনসুলার সেবা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।